Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে হচ্ছে আমি আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটা ভ্লগ নিয়ে। তো গত কিছুদিন যাবত আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমার মা আর পাপাকে দেখা যাচ্ছে না। তো <laughs> দেখা যাচ্ছে না, আসলে মা আর পাপা বাসায় নেই, তারা হচ্ছে একটা দাওয়াতে গিয়েছেন। তো সেই দাওয়াতে আসলে অনেক আগের থেকেই প্ল্যান ছিল যাওয়ার। সাত্বিকার আর আমার মায়ের যাওয়ার প্ল্যান ছিল। তো পরবর্তীতে সাত্বিকার এক্সামের ডেট দিয়ে দেওয়ার কারণে সাত্বিকা আর যেতে পারেনি। তো পাপা আর মাই গিয়েছে, আর আমি আর আমার বোন হচ্ছে বাসায় ছিলাম আর কি। তো এটা হচ্ছে প্রথম দিনই আমি শেয়ার করতাম আপনাদেরকে, তো আসলে শেয়ার করতে পারিনি এই জন্য, কারণ আজকালকার যা আমাদের আশেপাশের পরিস্থিতি, আসলে কখন কার ইন্টেনশন কেমন থাকে সেজন্য হচ্ছে বলা যায় না আর কি। তো সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে এই ইনফরমেশনটা একটু পরে দিই। যেমন আমি আর আমার বোন হচ্ছে বাসায় একা আছি, তো সেজন্যই হচ্ছে আসলে একা আছি শুনলে অনেকেই অনেক রকমের মানে ঝামেলা করতে পারে বা বিভিন্ন রকমের অসুবিধাও হতে পারে, তো সেজন্যই হচ্ছে বলিনি। তো যাই হোক, আজকে হচ্ছে মা আর পাপা সিলেট থেকে ফিরছে, তো এখন হচ্ছে মা আর পাপার জন্য রান্না বান্না করব। তো গত কয়েকদিন হচ্ছে আমি আর আমার বোনও অনেক রিচ খেয়েছি, আর আমার মা পাপা যেহেতু দাওয়াতে গিয়েছে অনেক দিন পরে, তো সেখানে হচ্ছে নিশ্চয়ই অনেক হাই এবং রিচ খাবার খেয়েছে আর কি। তো ভাবলাম যে জার্নি টার্নি করে এসে নিশ্চয়ই একটু সবজি টবজি টাইপের খাবার বা একটু ভর্তা টর্তা এগুলো খেতে ভালো লাগবে। আর আমার নিজেরও, আমি অনেক দিন ধরে বলছি ভর্তা টর্তা খাবো, কিন্তু আমার বোনের জন্য পারছি না। ওকে হচ্ছে যাই রান্না করে দিই না কেন, ও হচ্ছে বেশি একটা খায় না। তো দেখা যায় যে আমার আসলে রান্নাবান্না সেরকমভাবে করেও দেখা যায় যে থেকে যেত একটা, মানে পরদিন হচ্ছে আবার খেতে হতো, এরকম একটা অবস্থা ছিল আর কি। তো যাই হোক, তো এখন হচ্ছে আমি রান্নাবান্না করে নিচ্ছি। আজকে দুইটা ভর্তা করব, আর হচ্ছে একটু ইলিশ মাছের মাথা লেজ দিয়ে হচ্ছে পুঁই শাক আর কুমড়া রান্না করব। তো চলেন দেখতে থাকেন আমার সাথে।
তো আমি এখানে হচ্ছে প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে একটা টমেটো দিয়ে টক রান্না করব, সেটার জন্য হচ্ছে টমেটো দিছি, তারপর হচ্ছে কাঁচামরিচ দিলাম ফালি করে, আর কয়েকটা রসুন দিলাম কুচি করে, লবণ দিয়েছি। এখন হচ্ছে ঢেকে দেবো। কম করে পরিমাণে জল দিয়েছি। আগে প্রথমে এটাকে টমেটোগুলোকে ভালো করে গলাতে হবে, তারপর হচ্ছে একটু গরম জল অ্যাড করে, হলুদ অ্যাড করে বাকি রান্নাটা কী করে করি সেটা পরে দেখিয়ে দেবো। এখানে হচ্ছে লাউ পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে শুটকি দিয়ে হচ্ছে ভর্তা করব। এখানে কুমড়া নিয়েছি, আর পুঁইশাকের বিচিগুলো যেগুলো ছিল সেগুলো হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে রান্না করব। আর কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, এগুলো টকে দিব, আর হচ্ছে বাঁধাকপি দিয়ে ভর্তা করব সেজন্য। তো দেখতে থাকেন। তো এখানে টক রান্না করার জন্য আমি তেল দিয়ে দিছি। এবার হচ্ছে টকটা হচ্ছে আমি সরিষা দিয়ে ফোড়ন দিচ্ছি। আর সরিষাটা ফোড়ন হয়ে যাওয়ার পর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম।
তো এই যে টকটাও হচ্ছে সম্ভারে দিয়ে দিলাম। এবার হচ্ছে টকের মধ্যে এটা দিয়ে টকটাকে আরো কিছুক্ষণ জাল করে নেব। তো টকটাও বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে এটা জাল হয়ে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ত্রিভ হচ্ছে অনেকক্ষণ মাকে না পেয়ে বিরক্ত করছে। চলো চলো চলো, চলো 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 চলো। তো এখানে হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা রান্না করে নিচ্ছি, তেলটা গরম হয়ে যাক। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন হওয়া পর্যন্ত একটু ভেজে নিই। এবার এখানে ইলিশ মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার এখানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, আর হচ্ছে এবার মশলাগুলো দিয়ে ভালো করে সবগুলো একসাথে কষিয়ে নেব। এবার হচ্ছে মিষ্টি কুমড়াগুলোও দিয়ে দিই। মিষ্টি কুমড়া আর হচ্ছে মাছগুলোকে একসাথে একটু কষিয়ে নেব। এবার হচ্ছে একটু ঝোল দিয়েছি, আর এবার হচ্ছে পুঁই ডাঁটাগুলো দিয়ে দিলাম। এগুলোকে একসাথে আবার একটু কষিয়ে নেব। এবার এখানে হচ্ছে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, একটুখানি লবণও দিয়ে দিব। এবার হচ্ছে এটাকে একটু পানি দিয়ে ভালো করে আগে সিদ্ধ করে নেব, তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এটাকে ভর্তা করব। তো আগে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাক।
এত সুন্দর স্মেল বের হয়েছে না, মানে কি বলবো, লোভে খিদা পেয়ে যাচ্ছে একদম গন্ধে। তো যাই হোক, আপনারা কখনো যারা এটা ট্রাই করেননি ট্রাই করতে পারেন। আমার তো খুবই পছন্দ, পুঁইশাক খুবই পছন্দ, পুঁইশাক আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের এই ইয়েটা, মানে আসলে পুঁইশাক পাইনি বলেই হচ্ছে এগুলো এনেছি, তবে এগুলোও খেতে বেশ ভালো। অর্ধেকগুলো রান্না হয়েছে যা এনেছিলাম, আর অর্ধেকগুলো আছে, সেগুলো দিয়ে বাকিগুলো দিয়ে শুটকি রান্না করবো। শুটকিও খেতে ভীষণ ভালো হয়, তো যদি রান্না করি তাহলে অবশ্যই শেয়ার করব। এটা মোটামুটি হয়ে এসেছে, আর একটুখানি হচ্ছে নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। এখানে বাঁধাকপির ভর্তাটা করার জন্য আমি চিংড়ি মাছ আর কিছু আস্ত পেঁয়াজ আর রসুন টেলে নিচ্ছি একটু তেল দিয়ে। আর এখানে চিংড়ি মাছের মাথাগুলো সহই দিচ্ছি, কারণ যেহেতু এটা ভর্তা করব তো মাথা সহ দিলেই ভালো লাগবে। একটু লবণ দিয়ে দিই। এখান দিয়ে আমার পুঁইশাকের তরকারি অলমোস্ট রেডি, আর একটু হচ্ছে ঝোলটা শুকিয়ে গেলে তারপর নামিয়ে নেব। বাঁধাকপিটাকে আমি ব্লেন্ডার করে নেব। তো আমার সব কিছু হচ্ছে আমি ব্লেন্ডার করে নিলাম, মানে পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ আর বাঁধাকপি। বা খুব ভালো করে এটাকে টেলে নেব। তো এখানে হচ্ছে আমি শুকনো মরিচ টেলে রেখেছিলাম, বাঁধাকপি আর চিংড়ি মাছগুলোকে আমি ব্লেন্ডার করে হচ্ছে আবার একটু টেলে নিয়েছি। এবার হচ্ছে এগুলোর সাথে বাঁধাকপির বাটাটা আর চিংড়ি মাছের বাটাটা মিশিয়ে ফেলবো। ব্যাস রেডি। খুবই মজা হয় এই ভর্তাটা। খুবই দারুণ হয়েছে এটা, মানে একটু টেস্ট করে দেখলাম আর কি, খুবই ভালো হয়েছে। যাই হোক, অবশ্যই ট্রাই করবেন এগুলো, ভর্তাগুলো তো ট্রাই করাই উচিত। আর এত সুন্দর স্মেল বের হয়েছে, খুব ভালো স্মেল বের হয়েছে। ভর্তা রেডি। এখানে আমার পুঁইশাকের তরকারিও রেডি, আর এখানে হচ্ছে টমেটো টকও রেডি। জাস্ট এখন ওয়েট করছি মা তারা কখন আসবে। তো এবার আমি লাউ পাতা ভর্তা করে নেব, সেটার জন্য হচ্ছে প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
সর্ষের তেলে আস্ত কিছু রসুন আর কয়েকটা বড় বড় টুকরা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার কয়েকটা আস্ত মরিচ দিয়ে দিলাম। হচ্ছে কয়েকটা শীতল শুটকি দিয়ে দিচ্ছি। এবার একটু তেলে নিব। তো এগুলো হচ্ছে আমি আগে ধুয়ে টুয়ে ক্লিন করে রেখেছি, একদম পানি ঝরিয়ে। এবার হচ্ছে এগুলো দিয়ে দেবো। আর পাতাগুলো দিয়ে শুটকি শীতল সহ সব কিছু একটু তেলে নিচ্ছি ভালো করে। দেখেন, দেখে মনে হচ্ছিল না কতগুলা পাতা, কিন্তু এই যে দেখেন এখন হচ্ছে চুপসে গেছে। ভালো করে হচ্ছে আর একটু তেলে নেব, তারপর হচ্ছে এগুলোকে বেটে ভর্তা করব। কারা কারা ভর্তা ভাত খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ আমার তো খুবই ভালো লাগে ভর্তা টর্তা খেতে। যেমন গতকালকে থেকে আমার কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না, মাছ মাংস, কিন্তু আমার বোন বলার কারণে, আসলে ও তো ঠিকঠাক করে খায় না, সেজন্য ভাবলাম পরে না খেয়ে ঘুমিয়ে থাকবে, সেজন্য রান্না করেছিলাম। একেবারে জলটা যখন শুকিয়ে যাবে, এই যে পাতা থেকে যে জলগুলো বেরিয়েছে, তখন হচ্ছে নামিয়ে বেটে নিব ভালো করে। আমার লাউ পাতার ভর্তাও রেডি। আর আমার ত্রিব ঘুম থেকে উঠে গেছে। না, না, না। তো এই তো পাপা আর মা হচ্ছে চলে এসেছে সন্ধ্যার দিকেই। তো আমি হচ্ছে রান্না বান্না করে রেখেছিলাম, খাওয়া দাওয়া করলো। তো এতদিন পরে মা আর পাপার সাথে দেখা, তো অনেক কথাই আসলে জমেছিল, তো কথাবার্তা বলছিলাম। ত্রিব তো ভীষণ খুশি তার ভাইদেরকে দেখে, খুব খুব খুবই খুশি। সে এত দুষ্টামি করছিল, আর হচ্ছে ওরা যখন ছিল না তখন অনেক ঘ্যান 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 করছিল। তো তাদেরকে দেখে খুব খুশি আর দুষ্টামি বাড়িয়ে দিয়েছে, কারণ এখন তো প্রশ্রয় দেওয়ার মানুষ চলে এসেছে।
আর মা আর আমরা হচ্ছে প্রচুর কথা বলছিলাম, মা কি করেছিল ওখানে, কি কি দেখেছিল, কোথায় ঘুরলো, কেমন বিয়ে খেলো, সব কিছু। আসলে একটা বিয়ের দাওয়াত ছিল। হ্যাঁ, আমি শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো কোনো একটা কারণে হচ্ছে বিয়ের ডেট পিছিয়ে যাওয়ার কারণে সাত্বিকাও যেতে পারেনি, আর মা আর পাপা পরে যেতে হয়েছিল। তো যাই হোক, আর মাও হচ্ছে অনেক গিফট পেয়েছে ওখানে যাওয়ার পর, যেহেতু মার মামার বাড়ি ওখানে। তো সব গিফটগুলো দেখলাম, আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে যদি সম্ভব হয় কী কী গিফট পেয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে দিবেন, আর অলওয়েজ আমাকে সাপোর্ট করবেন। So tata.